হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটাই আমার মনে হলো আজকের একটা এমন বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়টা আমার মনে হলো প্রচণ্ড ইম্পর্টেন্ট আজকের দিনে দাঁড়িয়ে আলোচনা করা, because বেশ কদিন আগে আমরা ভারতবর্ষের একজন প্রচণ্ড গুণী শিল্পীকে হারিয়েছি, জুবিন গার্গ। এবং আমরা জানি যে জুবিন গার্গ বাংলায় প্রচুর গান গেয়েছেন এবং স্পেশালি দেবদার ফিল্মে তার গানের মানে হিট লিস্ট অনেক বেশি। এবং দেবদার কণ্ঠে যখন মানে দেবদা যখন তার কণ্ঠের গানগুলোকে পারফর্ম করতেন, অনেকের ধারণা ছিল যে দেবদার গলাটা এবং তার গলাটা ম্যাচ করে যাচ্ছে। কিন্তু এখন বিষয় হচ্ছে, একটা প্রশ্ন অনেকেই দেখছি পোস্ট করছে, একটা দুটো প্রশ্ন অনেকেই দেখছি পোস্ট করছে, copy post copy post copy post এই করছে। করেছে একজন, দিয়ে হয়তো হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে পাঠিয়ে দিয়েছে, সেইটা এবার কপি পেস্ট হচ্ছে, কপি হচ্ছে, কেউ পেস্ট করছে। তার মধ্যে প্রথম যে লাইনটা সেটা খুব একটা খুব বেদনাদায়ক লাইন, সেটা হচ্ছে সুপারস্টার দেব হওয়ার পেছনে জুবিন গার্গের গানই ছিল হচ্ছে দেবদার কেরিয়ারে ইম্পর্ট্যান্ট, অভিনয়ের থেকেও। এটা একটা। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, কেউ কেউ একটু দুঃখ পেয়েছে, তারা বলছে জুবিন গার্গের মৃত্যু যখন মানে খবর এলো এবং যখন তার শোক সভা হলো, তাকে দেখতে কেন একবারের জন্যেও দেব গেলেন না? এই প্রশ্নটা কিন্তু আমি দেখতে পাচ্ছি প্রচুর মানুষ কপি করছে, পেস্ট করছে, কপি করছে, নানানভাবে পোস্ট করছে। এবার আমি প্রথম পয়েন্টটাকে কেন্দ্র করে কথা বলছি প্রথমে, সেটা হচ্ছে দেবদার কেরিয়ারে জুবিন গার্গের ইম্পর্টেন্স। বন্ধুরা, এটা তো না মানার কিছু নেই, এটা একদম সত্যি কথা যে দেবদার প্রত্যেকটা প্রথম দিকের সিনেমাগুলোতে যেখানে যে যে গানগুলো জুবিন গার্গ গেয়েছেন, প্রতিটা গান প্রতিটা গান হিট, এটা নিয়ে কোনো ডাউট নেই। এবং প্রতিটা গান এখনো পর্যন্ত মানুষ শোনে এবং এখনো পর্যন্ত সেলিব্রেট করে গানগুলোকে, এটা নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু এর মানে এটা নয় যে দেবদার অভিনয় সত্তা থেকেও বেশি, অভিনয় সত্তাটা যেটা আছে সেটার চেয়েও বেশি ইম্পর্ট্যান্ট জুবিন গার্গের গান, এটা কিন্তু নয়। আমি প্রচণ্ড সম্মানের সঙ্গে জুবিন গার্গের আমি একজন ফ্যান বলা যেতে পারে, কিন্তু ততদিন আমি ফ্যান ছিলাম যতদিন তার পারফরমেন্স ঠিকঠাক ছিল, কারণ শেষ দিকটাই তার লাইফের একটা অন্যরকম ট্রান্সফরমেশন আসে। আমি সেগুলো ইয়ে করতে চাই না, because তিনি আমাদের মধ্যে আজকে আর নেই, তো তার সেই সব দিকগুলো তুলে কথা বলার কোনো মানেই হয় না, তার গুণটা নিয়েই কথা বলছি। ঠিক সেরকমই দেবদার কেরিয়ারে Zubeen Garg important, one of the most important person.
কিন্তু তার অভিনয় সত্তার উপরে নয়। দেবদাকে ইয়াং ছেলেমেয়েরা, আজকের দিনের যারা বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা, তারা এখনো পর্যন্ত সমান পরিমাণ রেসপেক্ট এবং সমান পরিমাণ ভালোবাসে। তার একটাই কারণ হচ্ছে তার অভিনয়, তার সিনেমা। হ্যাঁ, আমি তাই বলে বলছি না সে একদম প্রথম থেকেই একদম একটা বীভৎস লেভেলের অ্যাক্টিং করতেন, একদমই না। যত দিন গেছে তত উন্নতি হয়েছে, যত দিন গেছে তত নিজেকে উন্নত করেছেন এবং আজকে এমন একটা জায়গায় পজিশনে পৌঁছেছেন যেখানে আমার তো মনে হয় না রিপিট করার কিছু আছে। মেগা স্টার Dev এই ওয়ার্ডটা এসে গেছে তার লাইফে। এটা কি করে হলো? শুধুমাত্র জুবিন গার্গ গান করলো বলে চলে এলো? এটা কিন্তু ভুল, এটা একদম ভুল। একটা মেগাস্টার হওয়ার পেছনে প্রচুর মানুষের অবদান থাকে, শুধু জুবিন গার্গ নয়, শুধু জুবিন গার্গের গানটা অবদান নয়, সেই মানুষটার হার্ডওয়ার্ক সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা। সেই মানুষটার হার্ডওয়ার্ক না থাকলে জুবিন গার্গ যদি গাইতেন, ওই গানটা যদি দেবের মুখে না রিলিজ করে অন্য, আমি নাম করছি না, অন্য কারোর মুখে রিলিজ করা হতো, সেটা হয়তো অত অতদূর যেত না, সেটা হয়তো অতদূর যেত না। দ্বিতীয়ত, এই যে দু একজন মানুষ তারা লিখছেন, তারা কষ্ট পেয়েছেন যে দেবদা জুবিন গার্গের ওই শেষ যাত্রায় কেন পৌঁছলেন না। বন্ধুরা, সারা পৃথিবীতে কথা ছেড়েই দাও, ভারতবর্ষের কথাই বলি। ওয়েট, ভারতবর্ষে প্রচুর বড় বড় সেলিব্রিটি আমরা দেখেছি তারা আমাদের ছেড়ে চলে গেছেন এবং তাদের চলে যাওয়া কালীন আরও একজন বড় শিল্পী তার জীবনে হয়তো প্রচণ্ড ইম্পর্ট্যান্ট তিনি কাজ করেছেন, কিন্তু পৌঁছতে পারেননি। এরকম আমি নাম করে করে উদাহরণ দিতে পারি। শুধু দেবদা কেন, শাহরুখ খান পর্যন্ত, শাহরুখ খান থেকে শুরু করে সালমান খান, রজনীকান্ত, আরো অনেকে আছে যারা কিন্তু অনেক সময় পৌঁছতে পারেন না। তার প্রধান কারণ হচ্ছে তাদের কমিটমেন্ট। যে সময় জুবিন গার্গজি আমাদের ছেড়ে চলে গেছেন, ওই সময় দেবদার কেরিয়ারের one of the most important film Raghu ডাকাতের প্রমোশন চলছে এবং রিলিজ, তাও অত মানে ব্যস্ততার মাঝে, অত মানে একটা বিশাল আয়োজন যে মেগা ট্রেলার লঞ্চ ইভেন্ট, সেখানেও পর্যন্ত জুবিন গার্গকে কেন্দ্র করে এক মিনিটের নীরবতা পালন করা হয়েছিল এবং দেবদা নিজে পোস্ট পর্যন্ত করেছিলেন জুবিন গার্গকে নিয়ে। তো আমার মনে হয় যতটা সম্মান তার পক্ষে দেওয়া সম্ভব তিনি কিন্তু দিয়েছেন, তিনি কিন্তু ভুলে যাননি। আর তিনি যদি ভুলে যেতেন তাহলে মেগা ট্রেলার লঞ্চ ইভেন্টে তার কেরিয়ারের যত ইম্পর্টেন্ট মানুষগুলো ছিল ম্যাক্সিমাম মানুষকে তিনি ইনভাইট করেছেন, সবাইকে করেছেন, ম্যাক্সিমাম মানুষ এসেছেন এবং তারা কিন্তু দেবদার নামে ওই একটা কথাই বলেছে যে আমরা ভাবতে পারিনি যে জীবনে কখনো আমাদের রেকগনাইজেশন আসবে এইভাবে। কোনো মানুষ এইভাবে রেকগনাইজেশন দেন না যেটা দেবদা দিয়েছেন। সো এরকম একটা মানুষের ওপর আমার মনে হয় না দুঃখ পাওয়া উচিত। আমি কিন্তু যারা কষ্ট পেয়েছে তাদের জন্য এটা বলছি, আর যারা এটা বলছে যে জুবিন গার্গের জন্যই দেবের কেরিয়ার আজকে এই জায়গায়, এটা ভুল। শুধু জুবিন গার্গের জন্য না, এসভিএফ এর জন্য, ডিরেক্টরস যারা ছিলেন তাদের জন্য, টেকনিশিয়ানস যারা ছিলেন তাদের জন্য, যারা নায়িকা ছিলেন দেবদার তাদের জন্য, এবং স্বয়ং দেবদার নিজের জন্য, কারণ নিজে প্রচুর হার্ডওয়ার্ক করেছেন বলেই আজকে এই জায়গায় এসে পৌঁছেছেন। শুধু জুবিন গার্গ দেবদার কেরিয়ারের জন্য ইম্পর্ট্যান্ট নয়, এটা একদম কড়া বাস্তব কথা, এটা বাস্তব কথা। তাহলে যদি আমরা এই এই লাইনটাই বলে থাকি, যারা এটা বলছে, তাহলে আমরা এই লাইনটা বলতে পারি আজকে রাজ কাপুর হয়েছে কিশোর কুমার, লতা মঙ্গেশকরের জন্য। এটা তো নয়, কারণ রাজ কাপুরের সমস্ত সিনেমার গান হিট, মানে শুধু হিট না, ব্লকবাস্টার হিট, এবং ওগুলো সব গোল্ডেন টাইমস, লোকে বলে গোল্ডেন গোল্ডেন টাইম হিট যেটাকে বলে। বা আমরা বলতে পারি যেমন অভিজিৎ বাবু, আমরা বলতে পারি কিশোর কুমার শানু এবং অভিজিৎ বাবুর জন্যই শাহরুখ খান হিট, মানে তিনি আর সিনেমা করেননি, সিনেমাতে তিনি হামাগুড়ি দিতেন আর ওনারা গেয়ে দিতেন বলে সিনেমাগুলো হিট। এটা তো হতে পারে না। বা লতাজির জন্য শাহরুখ খান হিট, কাজল হিট, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, আশা ভোসলের জন্য কাজল হিট। কি পাগলের মতো কথা এটা। তাদের অবদান আছে, এইটা একদম ঠিক, তাদের অবদান অবশ্যই, তাদের গানটা একটা ইম্পর্টেন্ট রোল প্লে করেছে তাদের কেরিয়ারে। কিন্তু আবারও বলছি, এই যে লাইনটা উঠেছে যে অভিনয় সত্তার থেকেও না, অভিনয় সত্তাটা ছিল অনেক মানুষের একটা প্রচেষ্টা, তার ফলে একটা মানুষের উত্থান হয়েছে, একটা মেগা স্টারের উত্থান হয়েছে। তাই হয় আজকে প্রসেনজিৎ চ্যাটার্জি, তাহলে কি বলবো কুমার কিশোর কুমারের জন্য প্রসেনজিৎ চ্যাটার্জির পুরো কেরিয়ার? এটা তো হয় না। কেন বললাম কিশোর কুমার প্রথম জীবনের যে গানটা ব্লকবাস্টার হিট, চিরদিনই তুমি যে আমার। তো এটা একটা ভুল লাইন। এই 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 বিশ্লেষণ যারা করছে তারা ভুল বিশ্লেষণ করছে। যাই হোক, আমার অনেক অনেক প্রণাম থাকবে জুবিন গার্গের প্রতি, অনেক শ্রদ্ধা রইল। আমি তাকে সম্মান জানিয়ে এই ভিডিওটা তৈরি করলাম। আমি কখনোই তাকে অসম্মান করার জন্য কিন্তু ভিডিওটা বানাচ্ছি না। আমি একটা পার্সপেক্টিভ যেটা ক্রিয়েট করার চেষ্টা করা হচ্ছে অনলাইনে বেশ বেশ কদিন ধরে, আমি এটা নিয়ে কথা বলছিলাম না, কিন্তু আমি দেখছি আরে সবাই ওই যে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি কপি করছে, পেস্ট করছে, কপি করছে, পেস্ট করছে, বাট it's not right. তোমাদের এটা নিয়ে কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখাচ্ছি। টাটা।